রসুল বলে, যুবকেরা রে, আর মারিস না, পাথরের আঘাত সহ্য হয় না। মা ছিল, মাও চলে গেল, বাবা চলে গেল, আমার জন্মের পূর্বে দাদাও চলে গেল। এত ব্যথা, তারপরও পাথরের আঘাত সহ্য হয় না। রসুল অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে। এই হলো মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী। কাল কঠিন কিয়ামতের দিনেও যখন কবর থেকে উঠবে, রোজা থেকে উঠবেন, রসুলের দুই কোঠা বেয়ে বেয়ে পানি পড়তে থাকবে। মাকামে মাহমুদ রসুলকে আমন্ত্রণ জানানো হবে। রসুল উঠেই বলবেন, আইনা উম্মতি, আইনা উম্মতি, আমার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়? না যেন আমার কোনো উম্মত ওই কঠিন জাহান্নামের আগুনে যাইতেছে। রসুল দাওয়াত দিতে দিতে তায়েফ চলে গিয়েছিলেন। এই তায়েফ হলো মক্কা থেকে প্রায় আশি মাইল দূরে। কি দিয়ে গেছে? প্রাইভেট কার দিয়া? প্রাইভেট কার দিয়ে গেছিলেন। রসুল পায়ে হেঁটে তায়েফে চলে গেছেন দাওয়াত দেওয়ার জন্য। আশি মাইল দূরে যে তায়েফ, এই তায়েফটা হচ্ছে প্রায় ছয় হাজার ফিট উঁচু। ছয় হাজার ফিট উঁচু। এই উঁচু জায়গায় রসুল অনেক কষ্ট করে উঠেছেন তায়েফবাসীদেরকে দাওয়াত দেওয়ার জন্য, নাকি নিজের খাওয়ার জন্য, টাকা পয়সা কোনো কিছুর জন্য? কোনো কিছুর জন্য নয়, উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, উম্মতকে দাওয়াত দেওয়ার জন্য রসুল গিয়েছিলেন। এরে উম্মত, আমি দেখতেছি তোমরা জাহান্নামের কূপের কিনারায় দাঁড়ায় আছো, জাহান্নাম থেকে বাঁচো। এই জাহান্নাম থেকে বাঁচাইবার জন্য রসুল গিয়েছিলেন, দাওয়াত দিয়েছিলেন, কালিমার দাওয়াত, ঈমানের দাওয়াত। ওই তায়েফের কাফেররা যুবকদেরকে লাগায়া দিল, এই পাগলকে পাথর নিক্ষেপ করো, পাথর মারো। তায়েফের যুবকেরা রসুলের গায়ে পাথর নিক্ষেপ করতেছিল। পাথরের আঘাতে আঘাতে রসুলের শরীর থেকে রক্তগুলো ঝরে ঝরে মাটিতে পড়তেছে। রসুল বলে, যুবকেরা রে, আর মারিস না, পাথরের আঘাত সহ্য হয় না। মা ছিল, মাও চলে গেল, বাবা চলে গেল, আমার জন্মের পূর্বে দাদাও চলে গেল। এত ব্যথা, তারপরও পাথরের আঘাত সহ্য হয় না। রসুল অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে, রক্ত ঝরতেছে রসুলের শরীর থেকে। তায়েফের ময়দান রক্তে লাল হয়ে গেছে। রসুলের এই করুণ দৃশ্য দেখে ফেরেশতারা আসমান থেকে নেমে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রসুল, আপনার এই করুণ দৃশ্য দেখে গোটা আকাশ বাতাস প্রকম্পিত, আসমানের ফেরেশতারা কান্না করতেছে। ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন, আমরা হার দিয়ে চাপা দিয়ে মক্কার যুবকদেরকে শেষ করে দিব। রসুলকে মারতেছে, আমাকে যদি আমাকে যদি কেউ মারে, আর যদি কেউ এসে বলে তোমাকে মারতেছে, অনুমতি দাও, তার কল্লা উড়িয়ে দিব। বলবে যে অনুমতি তো আগের থেকে দেওয়া আছে, আবার জিজ্ঞাসা করা লাগে। কিন্তু আমার রসুল, মায়ের রসুল, দয়ার রসুল ফেরেশতাদেরকে ডাক দিয়া বলল, আরে ফেরেশতারা রে, এদেরকে শেষ করে দিও না, আমি তো এদের প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই, আমি তো এদেরকে শাস্তি দেওয়ার জন্য আসি নাই। এদেরকে যদি তুমি পাহাড় চাপা দিয়ে শেষ করে দাও, তাহলে আমি কালিমার দ্বীনের দাওয়াত দিব কাদের কাছে? এই হলো মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী। কাল কঠিন কিয়ামতের দিনেও যখন কবর থেকে উঠবে, রোজা থেকে উঠবেন, রসুলের দুই কোঠা বেয়ে বেয়ে পানি পড়তে থাকবে। মাকামে মাহমুদ রসুলকে আমন্ত্রণ জানানো হবে। রসুল উঠেই বলবেন, আইনা উম্মতি, আইনা উম্মতি, আমার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়? না যেন আমার কোনো উম্মত ওই কঠিন জাহান্নামের আগুনে যাইতেছে। ওই রসুল রক্ত ঝরায়া দিন ইসলামকে প্রতিষ্ঠা করে রেখে গেছে। এই ইসলাম আমরা এমনিতে পাই নাই, বাংলাদেশ পর্যন্ত, ভারত পর্যন্ত এমনিতেই আসে নাই। আর এই ইসলামকে মিটাইয়া দেওয়ার জন্য মুসলমানদের উপর নির্যাতন করা হইতেছে, জুলুম করা হইতেছে।